হ্যালো, তথাকথিত দল এবং তথাকথিত এনসিপির নেতারা, আপনাদের উদ্দেশ্যেই বলছি, ভদ্রতার খাতিরে আপনি করেই বলছি, যদিও আপনারা আপনি করে সম্বোধনের উপযুক্ত নয়, কারণটা আমি বলছি। আপনারা দল গঠন করেছেন এ কারণে নয়, আপনারা রাজনীতির মাঠে নেমেছেন এ কারণে নয়, আপনারা শেখ হাসিনাকে তাড়িয়েছেন এ কারণেও নয়। আপনারা এখন নতুন একটা বক্তব্য ছাড়ছেন, সেটা হলো মুজিববাদ। আরে বাচ্চারা, মুজিবের হিন্দি চুলের উপযুক্ত তোরা, সরি আপনারা, শুধু আপনারা কেন, বাংলার ইতিহাসে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার পর বাংলার ইতিহাসে তার মতো কোনো নেতা জন্মগ্রহণ করেছে? এবং এই বাংলায়, এই বাংলাদেশের মাটিতে তার মতো নেতা এর আগে জন্মগ্রহণ করেছিল? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নানা ধরনের সমালোচনা করতে পারেন আপনারা, আপনারা সমালোচনা করতে পারেন আওয়ামী লীগের, কারণ আওয়ামী লীগ অনেক বছর ক্ষমতায় ছিল, তাদের দোষ ত্রুটি ছিল। কিন্তু আমি বলছি, মুজিববাদ নিপাত করার জন্য আপনারা টুঙ্গিপাড়ায়, গোপালগঞ্জে গিয়েছিলেন এবং আপনাদের উদ্দেশ্য ছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিস্থল ভেঙে দেওয়া। হারামির বাচ্চা হারামিরা, কেমন লাগলো গোপালগঞ্জের আপ্যায়ন? এরকম আপ্যায়ন প্রতিটি ঘর থেকেই আসবে এ ধরনের আচরণ করলে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অপ্রাসঙ্গিকভাবে, অপ্রয়োজনীয়ভাবে এভাবে ছোট করার কারণে এরকম আক্রমণ ঘটতেই থাকবে এবং আমরা এই আক্রমণকে সমর্থন করেই যাব। কোনো রাজনৈতিক কারণে যদি এই আক্রমণ হতো তাহলে এটা সমর্থনযোগ্য নয়। আর এই আক্রমণের কারণে পুলিশ এবং আর্মি, বিশেষ করে আর্মির গুলিতে কতগুলো তাজা প্রাণ ঝরে গেল। আমি গোপালগঞ্জবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা এভাবে রুখে দাঁড়িয়েছেন। আমাদের বাঙালির ইতিহাস, বঙ্গবন্ধুর সমাধিস্থল আপনারা রক্ষা করেছেন এবং এনসিপির মতো একটা অবাঞ্ছিত দলকে আপনারা আপনাদের জেলা থেকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছেন। কারণ মুজিববাদ নিপাত যাক বলে তারা নতুন স্লোগান ধরেছে।
এই বেইমান পাকি জারজরা বুঝতেই পারে না জাতির পিতা বঙ্গবন্ধু না থাকলে এদেশ স্বাধীন হতো না, তারা আজ এনসিপি করতে পারতো না এবং তারা নেতাও হতে পারতো না এবং অবৈধভাবে ক্ষমতায় এসে, তারা এখন ক্ষমতায় আছে এটা বলা যায়, ক্ষমতায় এসে এরকম শত শত হাজার হাজার কোটি টাকার মালিকও হতে পারত না। আর তারা গেছে গোপালগঞ্জে তাদের মাস্তানি, দলবাজি, দখলবাজি দেখাতে। গোপালগঞ্জবাসী তাদের উপযুক্ত শিক্ষা দিয়ে দিয়েছে। এই যে একটা দল, একটা দল সেনাবাহিনী এবং পুলিশের প্রহরায় কতদিন চলতে পারবে? কতদিন তাদের নেতাকর্মীরা এভাবে পুলিশের প্রহরায় চলবে এবং পুলিশ কতদিন তাদের এভাবে রক্ষা করবে? অবশেষে সেই হাসনাত আবদুল্লাহ, সে তো বড় বড় অনেক কথা বলে, অনেক বুক ফুলিয়ে বলে, তার নাকি কোনো ভয় ডর নেই, তার সাথে অনেকেই তুলনা করা হয়। সে কিভাবে দৌড়ে আর্মির সেই যানবাহনের ভিতরে ঢুকে পড়ল এবং যানবাহনের দরজা বন্ধ করে দেওয়া হলো। এই যে নাহিদ উপদেষ্টার পদ থেকে কেমন নাদুস নুদুস হয়েছে, পাঠা একটা মুজিববাদী নিপাত যাক, এবং বলছে যে মুজিববাদী সন্ত্রাসীরা তাদের উপরে হামলা চালিয়েছে। আরে মুজিব মানে বঙ্গবন্ধুকে নিয়ে এভাবে যতই তোরা কথা বলবি, সরি যতই আপনারা কথা বলবেন ততই আপনারা এরকম মার খেতেই থাকবেন এবং আপনারা পালানোর পথ পাবেন না। এটাই মনে রাখবেন। গোপালগঞ্জবাসী আপনাদের উপযুক্ত শিক্ষা দিয়েছে। আপনারা যে কত নিম্নমানের এবং আপনাদের মূল্যায়ন যে সাধারণ জনগণের কাছে কতটুকু, এটা গোপালগঞ্জবাসী দেখা দেখিয়ে দিয়েছে এবং আগামীতে অন্য জেলার লোকজনও আপনাদের রেড কার্ড জানাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।